প্রতি বছরের মতো এবছরও বারোই জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস পালন করা হলো হরিহরপাড়ায়। হরিহরপাড়া ব্লক প্রশাসন ও এক স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে শিশু শ্রম বন্ধ করার জন্য বুধবার সকাল থেকেই হরিহরপাড়ার বিভিন্ন চায়ের দোকান, হোটেল, সাইকেল গ্যারেজ সহ বিভিন্ন বাজার এলাকায় এবং দোকানগুলিতে সচেতন করেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জরিমানা শাস্তি হবে। হ্যাঁ, এই জন্য ব্লক প্রশাসন এবং যৌথ উদ্যোগে আজকে আমাদের এই যে কর্মশালা, এটা আপনিও এবং আপনি
পশ্চিমবঙ্গে সংগঠিত ক্ষেত্রে শিশু শ্রম কমলেও হোটেল, ধাবা বা ছোট কারখানায় শিশু শ্রমিকের সংখ্যা বাড়ছে। শৈশব হারিয়ে যাচ্ছে শিশুদের। প্রতি বছর বারোই জুন অনুষ্ঠিত হয় এই বিশেষ দিনটি। এটি একটি আন্তর্জাতিক দিবস, যাতে শিশু শ্রম বন্ধ করার জন্য সচেতনতা বৃদ্ধি এবং দ্রুত পদক্ষেপ নেওয়া যায় সেই নিয়ে সচেতন করা। হরিহরপাড়া ব্লক প্রশাসন ও এক স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে শিশু শ্রম বন্ধ করার জন্য বুধবার সকাল থেকে হরিহরপাড়ার বিভিন্ন চায়ের দোকান, হোটেল, সাইকেল গ্যারেজ সহ বিভিন্ন বাজার এলাকায় এবং দোকানগুলিতে সচেতন করেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা। স্বেচ্ছাসেবী সংগঠনের ব্লক কোঅর্ডিনেটর জাকিরন বিবি সহ ব্লকের অন্যান্য আধিকারিকেরা। শিশুদের অধিকার থেকে তাদের যেন বঞ্চিত না করা হয়, তাদেরকে যেন স্কুলমুখী করা হয়, এই বার্তাই দেন আধিকারিকেরা।
আজকে হচ্ছে স্টপ চাইল্ড লেবার ডে, সেই সেলিব্রেশনের জন্য হরিহরপাড়া ব্লক প্রশাসন এবং হচ্ছে সিডির যৌথ উদ্যোগে আজকে আমরা বিভিন্ন দোকানদার এবং কারখানা, এছাড়াও আমরা বিভিন্ন আইসিডিএস সেন্টারে আমাদের একই প্রচেষ্টা যাতে কোনো শিশু শ্রমিককে কাজে না লাগানো যায়, তাদের অধিকার থেকে তাদেরকে কোনোভাবে বঞ্চিত না করা যায় এবং তাদেরকে স্কুলমুখী করা হয়, যে মানুষকে সচেতন করা।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.